Since I started playing cricket or started watching cricket, Bangladesh cricket fans, you have always been the best. And no matter where we have been, in which part of the world, the fans have been present there in the stadium, just like they are today in South Africa. But I know there are many more supporters who are waiting for us, who are praying for us, who are wanting, who are really hungry for us to be the champion.
প্রান্তিক নওরজ নাবিল 2020 সালের অনূর্ধ্ব 19 বিশ্বকাপের আগে তার সেই সাক্ষাৎকারটি, সেটির খণ্ডচিত্র দেখছিলাম। এখনো মনে আছে সে কি কি বলেছে। সেখান থেকে আসলে ক্রিকেটের ভক্তদের কাছ থেকে যে ভালোবাসাটা পাওয়ার বা যেই আকাঙ্ক্ষাটি তার জন্ম দেওয়ার, সেটি কিন্তু সে জন্ম দিয়েছিল। আসলে এটি জীবন, জীবন কোথায় থেমে যায়, কোথায় থামতে হয় বা কোথায় নিজেকে বলতে হয় জীবন তুমি একটু থামো, সেটি হয়তোবা সবাই জানে না। যে সিদ্ধান্ত নিবে বা যে বুঝতে পারছে সে আমাকে থামতে হবে, শুধুমাত্র সেই জানে। ঠিক এমনই আরো একজন ক্রিকেটারের কথা বলতে চাই, যে কিনা বাংলাদেশ দলের সদস্য হতে পারত। যদি আমি বয়সভিত্তিক দলে তার সাথে যে টিমমেটরা ছিল তাদের নাম বলি, হয়তোবা আপনিও ভাবতে পারেন কোথায় এসে দাঁড়াতে পারত সেই প্লেয়ারটি। তার টিমমেটরা ছিল মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, তামিম ইকবাল খান, এছাড়া সরোয়ার্দী শুভ এখনো ঘরোয়া ক্রিকেট খেলে যাচ্ছে, মার্শাল আইয়ুবের কথা না বললে নয়। এমন আরো অনেক নাম চেনা ক্রিকেটার রয়েছে যাদের সাথে তিনি বয়সভিত্তিকে খেলেছিলেন। তবে অনূর্ধ্ব 19-এ খেলার আগেই ইনজুরির কারণে তার ক্যারিয়ার থমকে যায়। বলছিলাম মাজারউদ্দিন অমির কথা, যাকে আপনারা চিনবেন ধারাভাষ্যক বক্সে এখন তিনি খুবই পরিচিত একটি নাম। অনেক বছর ধরেই আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে ধারাভাষ্য দিয়ে যাচ্ছেন। তিনি অনূর্ধ্ব 15 খেলেছেন বাংলাদেশের হয়ে, অনূর্ধ্ব 16, 17 খেলেছেন, অনূর্ধ্ব 19 বিশ্বকাপের আগে আসলে তার কাঁধের ইনজুরি ধরা পড়ে এবং সেখান থেকে তার যে পিছিয়ে পড়া সেটি শুরু হয়। এরপরে তিনি ঘরোয়া ক্রিকেট খেলে গিয়েছেন। তবে 2011 সালে তিনি তার ক্রিকেটের সমাপ্তি টিমে ডেকে আনেন এবং শেষ পর্যন্ত তিনি তার ক্রীড়া ধারাভাষ্যকার যে অপশনটি সেটি তিনি চুজ করেন এবং তিনি একজন পরিচিত নাম বাংলাদেশ ক্রিকেটে বলা যায়। ক্রীড়া ধারাভাষ্যকে তিনি বেছে নিয়েছেন, একই সাথে স্পোর্টস জার্নালিজম তিনি সেটি করে যাচ্ছেন। আরও একটি নাম বলতে চাই, যিনি ক্রিকেট দিয়ে পরিচিতি না পেলেও জার্নালিজম তিনি অনেক পরিচিত একটি নাম, সৈয়দ আবিদ হোসেন সামি, যিনি ক্রিকেট বিশ্লেষক, সাংবাদিক, উপস্থাপক এবং এখন কমেন্ট্রি বক্সও তাকে অনেক বেশি দেখা যায়। তাকেও ধরে নিতে পারেন এমন একটি নাম, যিনি কিনা একজন লেগ স্পিনার। তবে তিনি প্রথম বিভাগ ক্রিকেট যেটি সেটি তিনি খেলেছেন, আর এর বেশি এগিয়ে যাননি। এখনো তিনি খেলছেন, তবে তার যে মূল যে পেশাটি বিশ্লেষক, সাংবাদিক, উপস্থাপক, এই কথাগুলো বলা আসলে প্রান্তিক নওরোজ নাবিলের কারণে, কারণ সে পেশাদারি ক্রিকেটকে বিদায় জানিয়েছে, তার শ্বাসকষ্টের যে সমস্যাটি সেটির কথা জানিয়েছে। সর্বশেষ যে ইন্টারভিউগুলো সেগুলো আমরা দেখেছি, সেখানে আবেগতাড়িত অনেক কথা, যে ক্রিকেটকে সে ভালোবেসেছিল, যে ক্রিকেটকে নিয়ে সে এত স্বপ্ন দেখেছিল, যখন থেকে তার শ্বাসকষ্ট শুরু হয়েছিল তখন থেকে কিন্তু সে সকালে 2 ঘন্টা আগে ঘুম থেকে উঠতো। ঘুম থেকে ওঠার পরে সে স্বাভাবিক যে জীবনটা শুরু করা সেটিতে সে ফেরার যে চেষ্টা করতো যাতে সে ক্রিকেটটা চালিয়ে যেতে পারে, তার যে সমস্যাটি, শ্বাসকষ্টের সমস্যাটি, সেটিতে যাতে সে মাঠে গিয়ে ভুগতে না হয়। শেষ পর্যন্ত সেটি আর সে কন্টিনিউ করতে পারেনি। কারণটা হচ্ছে জীবন, বাস্তবতা। এক সময় না এক সময় আপনাকে থামতে হবে। কোথায় থামতে হবে হয়তো বা আপনি নিজে জানেন, অন্য কেউ জানে না। 6 মাস আগে যে সিদ্ধান্তটি, সেটি গতকালকে এসে কিন্তু সংবাদ মাধ্যমে খুব ফলাওভাবে কিন্তু প্রকাশ হয়েছিল। সে যাই হোক, প্রান্তিক নওরজ নাবিলের ক্রিকেট সম্পর্কে তার যে আবেগ, ক্রিকেট সম্পর্কে তার যে ডেডিকেশন, সেগুলো সম্পর্কে আমরা জানি। একই সাথে সে অনেক মেধাবী একজন স্টুডেন্ট, একই সাথে খেলা নিয়েও সে কিন্তু তার মেধার যে পরিচয় কিন্তু সে তার ইন্টারভিউগুলোতে সে কিন্তু এর আগে অনেকবার দিয়েছে। আজকালকে যে ইন্টারভিউগুলো আসছে সেগুলো যদি আপনি ভালোভাবে দেখেন, সেখানে আপনি দেখতে পারবেন ক্রিকেট খেলা নিয়ে সে কতটা প্যাশনেট ছিল। যদিও এই যে অসুখের যে সমস্যাটি, সেটির কারণে সে আর চালিয়ে যেতে পারেনি। প্রান্তিক নওরজ নাবিল, আশা করবো সে ব্যক্তিগত জীবনে অনেক বেশি শাইন করবে। একই সাথে এই যে নামগুলো বললাম, মাজহারউদ্দিন অমি, সৈয়দ আবিদ হোসেন সামি, তারাও কিন্তু ক্রিকেট নিয়ে অনেক জ্ঞান তাদের রয়েছে, যে কারণে কিন্তু তারা পেশাদারি ক্রিকেটে আসেনি, তবে ক্রিকেটের সাথেই রয়েছে, ধারাভাষ্য বক্সে রয়েছে, ক্রিকেট অ্যানালিস্ট রয়েছে, একই সাথে ক্রিকেট স্পোর্টস জার্নালিজমে রয়েছে। প্রান্তিক নওরজ নাবিল, আমি জানি না সে কি সিদ্ধান্ত নিবে। আমি চাইবো যে সে যেহেতু অনেক ভালো ক্রিকেট জ্ঞান রাখে বা ক্রিকেট সম্পর্কে তার যে দর্শন সেটি অনেক ভালো, আমি আশা করব বাংলাদেশ ক্রিকেটের সাথে সে থাকবে, তার ভবিষ্যতের যে পথ চলা সেটি সুগম হোক, সেটি দোয়া করি। সবাই ভালো থাকবেন।